বন্ধুরা, আজকে আমরা কুদ্দুস ভাইয়ের তিনটি গরু বিক্রি করতে নিয়ে যাব। এগুলো যেমন তেমন গরু না, এগুলো হচ্ছে পাগলা গরু, গরু না যেন বাঘ। বন্ধুরা, আজকের আমাদের মিশন হচ্ছে এই তিনটি পাগলা গরুকে হাটে নিয়ে বিক্রি করে দেওয়া। বন্ধুরা, কিন্তু এই তিনটি গরু দড়ি ছাড়া এক পাও লড়ে না, তাই আমাদের একটু দড়ি লাগবে।
গরুগুলো মনে হয় বুঝে গিয়েছে যে তাদেরকে আমরা নিয়ে বিক্রি করে দেবো, তাই তারা এক পাও নড়ছে না।
আমি গরু ধরছি, চলো সবাই হাটের দিকে রওনা দেই।
আচ্ছা চলো ভাই, এটা যদি একবার ছেড়ে দিই তাহলে আবার গোয়াল ঘরে গিয়ে খুঁজতে হবে।
এই জায়গাটা কেমন চেনা চেনা লাগছে না? ও হ্যাঁ, এর আগের ভিডিওতে তো এখান থেকে আমি আমার কোরবানির পশু নিয়েছিলাম। এই চাচা গরু নেবেন? একদম বেশি শক্তিশালী, কিন্তু খালি একটু বেশি বসে থাকে।
ভাই, এটা গরু না পাথর মনে হচ্ছে।
সব ধরনের চেষ্টা করলাম, কিন্তু গরু কেউ নিল না, তাই গরুগুলো বাসায় নিয়ে ফিরে যাচ্ছি।
এগুলো বিক্রি না করে মনে হয় ইউটিউবে শর্ট বানিয়ে ফেলি।
তোমরাই বলো বন্ধুরা, পরের বারে তিনটা গরু আমরা কোথায় নিয়ে বিক্রি করতে পারি? আমি কি বলছি শোনো, এই তিনটা গরুকে কুরবানি না দিয়ে এদেরকে নিয়ে লাইভ স্ট্রিম করি চলো। তোমরা বলো এই তিনটা গরুর নাম আমরা কি রাখতে পারি?